সত্য সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নয় সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নয় সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান নাকো বাধা জানি না কো ভয় হৃদয় নেই কোনো দ্বিধা সংশয় মানি না কো বাধা ভয় রীতে নেই কোন দ্বিধা সংশয় মোরা দুর্বার চিরদূর জয় মহাসত্যের গাহি যে গা শত্রু নেই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান শত্রু নেই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান বিরাট মুলুক করেছি বিজয়ে মাত্র সতেরো ঘোর সাওয়ার যায় না মাঝকে কিস বানিয়ে উতাল সুরমা হয়েছে পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার যায় না কিস্তি বানিয়ে উতাল শুরু হয়েছি পার দরবারি নয় শুধু তাকে বীর করেছি আনত তো দুশ্মন শির দরবারি নয় শুধু তাকে করেছি আনত তো শির সেই না দেয়াজ আজ জালালাবাদের নারাঙ্গি বোন কম্পমা সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর